সোনার তুমি হ্যাঁ ইনাড় ইনাড় বিরুদ্ধে অভিযোগ আপনারা এখানে এসে প্রোটেকশন দিচ্ছেন যে অভিযোগ জানিয়েছে তার বাড়িতে গিয়ে আপনারা একটা সিভিক ভলান্টিয়ার পর্যন্ত বসাননি এটা আমার তো দিয়ে গেল নিশ্চয় পুলিশ প্রশাসন নামই দিয়ে গেছে হ্যাঁ আপনাদের কি এখানে নামই দিয়ে গেল যার যে অভিযোগটা করলেন একজন অভিযোগকারীর আপনারা তাকে কোনো প্রোটেকশন দিচ্ছেন না একটু আগে তার সাথে কথা বললাম তার উপর থ্রেট আসছে যার বিরুদ্ধে অভিযোগ আপনারা তার বাড়ির সামনে প্রোটেকশন দিচ্ছেন বাড়ি প্রোটেকশন দিচ্ছেন যার বিরুদ্ধে অভিযোগ শোনা যাচ্ছে সে নাকি এলাকা ছেড়ে পাঠিয়েছে তাই প্রোটেকশনটা কাকে দিচ্ছেন তার বাড়িকে আইন শাসন কিছু আছে মানুষ কি ভাববে আপনি আমাদেরকে বলুন তো সোনারপুর থানার পুলিশ আধিকারিক আপনারা যারা অভিযোগ জানালো তার বাড়ির সামনে একটা সিভিক ভলান্টিয়ার পর্যন্ত ডিপ্লয় করুন তো কিছুই নেই ওখানে একটা পুলিশ আধিকারিক বসান যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ির সামনে পুলিশ আধিকারিক দাঁড় করিয়ে রেখে দিয়েছেন বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন কি সে কাছ থেকে কাছ থেকে বাড়ি বাজাচ্ছে বাড়ি তো তালা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছে তৃণমূলের হয়ে কাজ করা একটা লিমিট আছে তৃণমূলের হয়ে কাজ যত অব্দি করা যায় যত অব্দি দেখছেন মানুষ দেখছে এটা ঠিক হচ্ছে না যা করছেন আপনারা অভিযোগ জানালেন একজন অভিযোগকারিনী একদম যাকে অভি মানে একটা হুমকি দিলে কালকে অভিযোগটা হয়তো তুলে নেবেন আপনারা তাকে প্রোটেকশন দিচ্ছেন না ভিকটিম কে প্রোটেকশন দিচ্ছেন না একিউজ কে প্রোটেকশন ছেড়ে দিন একিউজ এর প্রপার্টি প্রোটেকশন দিচ্ছেন লজ্জার বিষয় লজ্জার বিষয় আর সকাল থেকে সকাল থেকে সকাল থেকে প্রোটেকশন সকাল থেকে ভোর পাঁচটা থেকে ভোর পাঁচটা থেকে এখান থেকে পুলিশি প্রোটেকশন

우리 차랑 전차 리는 우리 오시면 나갈아줘. 음, 할라 씨고, 점원 씨고. 할로 빠이가 아니에요. 점원이에요. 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 점원이

অবাক হয়ে গিয়েছেন তিনি নিজে তিনি অনেকবার কলিং বেল বাজিয়েছেন কিন্তু ভেতর থেকে কোনো সারা শব্দ মেনেনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গেটের ভেতর থেকে ঝুলছে তালা অর্থাৎ বাড়ির ভেতরে কিন্তু সদস্যরা রয়েছে ইতিমধ্যে সায়ন ব্যানার্জি আমরা দেখতে পাচ্ছি তিনি কথা বলবার জন্য বারবার কলিং বেল বাজাচ্ছেন কিন্তু কোন রকম সারা শব্দ নিচ্ছেন কথা বলার চেষ্টা করবো সায়নদের সঙ্গে আছেন ভিতরে আপুনিও ডাকাটা কি কৰ